হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি বলেছিলাম যে মাইনক্রাফট খেলবো, তো আপনারা দুই একজন কমেন্ট করছেন, তার বেশি কেউ কমেন্ট করেন নাই। তো আমি পার্টটা নিয়ে আসছি। তো আমি জাহাজের ভিডিওটা আমার টেকনিক্যাল ত্রুটির জন্য আমি করতে পারি নাই। তো আমি একটা দ্বীপে আসছি আর আমি একটা ভিলেজে যাই, এটা রেঞ্জ মোডটা কী যেন একটা বলে, আমি অত কিছু একটা বুঝি না। তো সে জিনিসটা মন করে আসছি বেডের মধ্যে ক্লিক করে। তো আমি একটা আইল্যান্ডে আসছি, দেখি আইল্যান্ডে কি করা যায়। তো আমি আজকে দেখতেছি, আর এইসব জিনিসের ব্যাকগ্রাউন্ড যে মিউজিক টুকটাক থাকে না মাইনক্রাফটে, সে মিউজিকটা পাবেন না, কারণ আমি এই ভয়েসটা এখন দিতাছি, আগাম ভয়েসটা দিই নাই। তো প্রথমে গাছটা আমাদের কাটতে হইব। তো আমি গাছটা কাটতাছি, আর দেখেন অনেক সুন্দর কিছু, কিন্তু অনেক সুন্দর লাগে আমার গেমটা, তাই খেলতাছি। আর ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। আর সবাই ভাই কমেন্ট করেন, কমেন্ট না করলে কীভাবে হয়, কমেন্ট করেন ভাই। আমাদের কিছু ঘাসের প্রয়োজন, 6টি ঘাস হয়ে গেছে আমাদের, কাঠও হয়ে গেছে অনেকগুলা, 7টা কাঠ হয়েছে। 2টা আমরা ক্রাফটিং টেবিল তৈরি করব। এখান থেকে আমরা 2টা ক্রাফটিং টেবিল নিই, তারপরে আমরা যাইতানগা মাইতানগা করব ওই জায়গায় যায়। তারপরে আমরা এই জায়গায় আসলাম, আর এই যে এদিক দেখেন গাইস, বেড বানাইতে তো লাগবো, এইসব এগুলার ওল তো লাগবো বেড তৈরি করতে। তো আমরা বেডটা তৈরি করব গাইস, স্টিক দিয়ে বাইরে তেরে এখন নুলা বানালাম। আর তার মধ্যে আবার ভাই বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে ভাই। তো সন্ধ্যার মধ্যে এখন করুমটা কি, এখন কি একটা বিপদে পড়ছি, জম্বিরা আশেপাশে স্পন হইতাছে। আর এখন এই টাইমে আমি এই বিপদেরটা পড়ছি, বলেন তো এখন কি করা যায় এই টাইমটা। এমনি চিন্তায় বাঁচি না, তার মধ্যে আবার কি একটা পরিস্থিতি। বাইরে এর একদম নোলা বানালাম, জলদি করে উল্টা দিয়ে দেয়, আমি ঘুমাই যাই, সকাল হয়ে যাক, তোরা বাঁচ আমিও বাঁচি। না ভাই, ওরা তো আর কি বল দিব, পানির মধ্যে নেমে গেছে। সমস্যা নাই ভাই, আমিও পানি থেকে মায়ের মধ্যে পোল্ট্রি মায়ের লয়া পড়ুম উল। তারপরে আমরা বেড তৈরি করতে চাচ্ছি, তো আমি তো ভুলে গেছি যে ক্রাফটিং টেবিলটাই করতে হইব, আরও ওল লাগবো। তো আমি আরও ওল সংরক্ষণ করতেছি। তো এতক্ষণে লাইক করে দেন, শেয়ার করে দেন। চ্যানেলটা লাইক শেয়ার না করলে কীরকম হবে, লাইক শেয়ার করো, জলদি করো, তাহলে কিন্তু কানমান ধরাম, কানমান ফাটাম, কানমান ফাটাইলাম। এই যে কানটা ধরাই দিল, কানটা ধরাই দিছিল, একটু লিয়ে কানটা ধরাই দিছিল ভাই। রাইট এইভাবে আমার পার দিয়ে করতে হইব। কোনো জায়গায় যায় যদি ইয়ে করি তাহলে কোনো সমস্যা হইব, কারণ 5 সেকেন্ডের মতো এক জায়গায় খাড়াইলেই জম্বি আইসা পড়ে।
তো আপনারা দেখতেই পারতেছেন কি একটা পরিস্থিতিতে পড়ছি। কিছু কিছু গাইজ ভয়েসটা আমার দেওয়া বন্ধ হয়ে গেছিলো, তাও সমস্যা নাই, আমি আবার ভয়েস দিতেছি। তো আমার হাতে লাগে বন্ধ হয়ে গেছিলো। তো কিছু কিছু পার্ট আমি করছি, তো করি নাই, আবার কিছু কিছু পার্ট আমি করে রাখছি। যেটুকু আপনাদের দেখানোর প্রয়োজন ঠিক সেটুকুই আমি আপনাদেরকে দেখাইতাছি। তো ভিডিওটা শেয়ার করে না আরও মানুষের কাছে পৌঁছায় দেন ভাই। পৌঁছা দিলে কী হইব ভাই, আমার চ্যানেলটা একটু গ্রো হইব, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারুম, বাংলাদেশে আরেকটা ইউটিউবার হইব, বাংলাদেশে আরেকজন মানুষ ইউটিউব থেকে টাকা ইনকাম করা পারবো, দেশেরও ভালো হইব। তাই জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন এবং আমার পাশে থাকেন। তো দেখেন এরা কীরকম লাফালাফি ঝাপাঝাপি করতেছে, এইসব রে মার মার ভাই। এটা লাস্টে কি এই যে ইটা আছে না, এই যে এই জিনিসটা না আমার আসলে খালি কেমিক্যাল ফিকে মারে, এই চিন্তায় ভাল লাগে না। এত কেমিক্যাল পাই কই, কেমিক্যালের ফ্যাক্টরি ওর কাছে। আরে গাইজ বহুত কষ্ট হইতাছে ভয়েস দিতে, তাও আমি দিতাছি। আমার কোনো স্ক্রিপ্ট লিখি নাই ভাই, আমি কোনো স্ক্রিপ্ট লিখি নাই, আমি আগেও বলে দিই আমি কোনো স্ক্রিপ্ট লিখি না, কোনোটা সময় স্ক্রিপ্ট লিখি না, কারণ আমি নিজে একটা স্ক্রিপ্ট, আমি যা কই তাই একটা স্ক্রিপ্ট। তো সবাই লাইক শেয়ার করে দাও, তাহলে স্ক্রিপ্ট লিখে বানাবার ভালো হইব ভিডিওটা, যদি তোমাদের ভরসা আশা যদি পাই। তারপরে আমি যদি এটার ভিতরে যদি 200 লাইক কমপ্লিট করে দাও, তাহলে আমি তারপরে ভিডিওটার মধ্যে কীভাবে মাইনক্রাফটের গাড়ি আনা যায়, কীভাবে মাইনক্রাফটের মধ্যে আমির ভিলেজারের মতো বানানো যায়, বড় বড় ইন্ডিয়ান ইউটিউবারদের মতো ভিডিও তৈরি করব, গাড়ি আনবো ভিলেজের মধ্যে, বিভিন্ন ধরনের সিনেমা নাটকের মতো ভাবে মাইনক্রাফটের ভিডিও আপলোড করব, যদি আমার এই ভিডিওতে 200 লাইক কমপ্লিট হয়ে যায়। তো জলদি জলদি 200 লাইক কমপ্লিট করে দাও। আজকের চ্যালেঞ্জ দিলাম 200 লাইক কমপ্লিট করার জন্য, তো একটু লাইকটা কমপ্লিট করো। বাচ্চাদের কি মারলে কি ভাই ওল্ড পামু কি পামু না, এটা একটু কমেন্টে লেখো ভাই, আমি পামু কি পামু না, ধর বেটা কি হয়। ঠিক আছে কাম চলতেছে ভাই। ভাই আর একটা মাত্র হাট আছে ভাই, আর একটা মাত্র হাট, আর একটা ভাই, ফাটিস না ফাটিস না, ফাইটাই গেল গা। এখন ভাই কি হইবটা কি? তো ভাই আরেক জায়গায়, এটা কোন জায়গায় স্পন এলাম সেই ভিলেজটাই আবার। তো ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত।